স্পেশালভাবে বরকে আর কিছু বানিয়ে দিতে পারলাম না। আজকে রয়েছে খাবারের অর্ডার, আর হঠাৎ করেই আজকে 9 জনের অর্ডার চলে এসছে। আর আজকে রয়েছে 15ই আগস্ট, আর আমার বরের রয়েছে জন্মদিন। তো সেই উপলক্ষে একটু পায়েস বসিয়ে দিয়েছি, আর পাশে কাস্টমারের জন্য একেবারে ডালও বসিয়ে দিয়েছি। আর তাহলে সবাইকে অনেক অনেক স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল। আর দেখো এখানে মাছ এনেছে, চিকেন এনেছে, সমস্তটাই মানে কেটে ধুয়ে সমস্তটাই আগে রেডি করে নিয়েছি। কারণ আগে থেকেই কেটে ধুয়ে রেডি করে নিলে পরপর রান্না বসাতে বেশ সুবিধা হয়। আর আজকেই এতটা খাবারের অর্ডার রয়েছে হঠাৎ করে, একদিকে তো ভীষণই ভালো লাগছে, তার উপরে বরমশাইকে তেমন কিছু আজকে আর করে দিতে পারলাম না, পায়েসটাই করলাম। আর এই সকালবেলা পায়েসের সঙ্গে পাউরুটি দিয়ে দিলাম, কারণ আর কিচ্ছু পারলাম না, কারণ একা হাতে তো আবার খাবারের অর্ডার রয়েছে, তাদেরকেও আমাকে দিতে হবে, সময় মতো দেওয়ার চেষ্টা করব, কিন্তু আজকে কতটা কি পারবো বলতে পারছি না। রান্না মোটামুটি প্রায় শুরু করে দিয়েছি। আজকে এই যে দেখছো সবই রেডি করা রয়েছে, আর কিছু কিছু রান্নাও হয়ে গেছে। তারপরে এখানে চিকেনটা বসিয়ে দিলাম। চিকেনটা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, আর চিকেনের পাশাপাশি পাশে মাছের ঝোলটাও রেডি করে নিয়েছি প্রায়। আর আজকে হঠাৎ করে 12টার সময় একটা কাস্টমার ফোন করে বলছে একটু খাবার হবে কি না, তো খাবারের জন্য ফোন করেছে, তো খাবার তো দিতেই হবে। আমি বললাম হ্যাঁ হয়ে যাবে, কিন্তু একটু সবজি কম পড়তো বলে আমি আবার ঘরে মানে ঢ্যাঁড়স ছিল সেটা আবার কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আবার এখানে আমাদের ঘরের ভাত, মানে দু জায়গায় কাস্টমারের ভাত, আমাদের ঘরের ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আর এখানে পাশে ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে করব। আর রান্না করতে করতে এইদিকে কিছুটা আমি প্যাকিংটা রেডি করে নিয়েছি, কারণ কি পরে আমার ভীষণ তাড়াহুড়ো হয়ে যায়। আর এখানে আজকে পায়েস যে করলাম, পায়েসটা আজকে ভাবছি সব কাস্টমারকেই দেবো, তাই এই যে রেডি করে রেখেছি। তারপরে এখানে দেখো চিকেন রেডি হয়ে গেছে, সমস্তটাই রেডি হয়ে গেছে। এবার প্যাকিংয়ের পালা। তারপরে সবাইকে দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। এসে দেখছি আমার বরমশাই সেই ফাঁকে চলে গেছে। আমাদের একটা চাল কুমড়ো গাছ হয়েছে, গাছটা খুবই সুন্দর, কিন্তু সেইভাবে চাল কুমড়ো হয় না। হঠাৎ করে ও গাছে উঠে গেছে, দুটো চাল কুমড়ো হয়েছে সেটা পাড়ার জন্য। তারপরে দেখো এখানে দুটো বেশ বড় বড় চাল কুমড়ো হয়েছে। তো আমাকে ও মানে ডেকে দেখালো যে দেখো কত সুন্দর চাল কুমড়ো দুটো হয়েছে। সত্যি অনেকটাই বড় হয়েছে চাল কুমড়ো দুটো। গাছটা অনেক বড়, কিন্তু সেইভাবে চাল কুমড়ো হয়নি, যদি হতো অনেক হতো। তারপর এখানে আমার ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরকে দিয়ে তারপরে আবার নিচে চলে গেলাম। নিচে গিয়ে আবার দেখো আমাকে আবার বরমশাইকে তো খেতে দিতে হবে একটু রেডি করে, তো সেটা রেডি করে আমি মোটামুটি ওকে দিতে পেরেছি যেটুখানি পেরেছি। আর কাস্টমারের যে অর্ডার ছিল খাবারের, সেই অর্ডারগুলোই মানে যা ছিল বেঁচে সেগুলোই দিতে হয়েছে, আলাদাভাবে আর কিছু করতে পারিনি। শুধুমাত্র 5 রকমের ভাজাটাই করেছিলাম আর সঙ্গে একটু পায়েস করেছি, বাকি আর সেরকম কিছু করতে পারিনি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।